লুচি নাকি পেটাই পরোটা?
অবভিয়াসলি লুচি। লুচি হচ্ছে বাঙালির ইমোশন।
কতগুলো লুচি খেতে পারবে?
তাও খেয়ে নিতে পারবো 10-15টা,
আর আমি যদি তোমাকে একটা লুচি খাওয়ার জন্য 50 টাকা করে দিই আর টাইম দিই 10 মিনিট, তাহলে কতগুলো খেতে পারবে?
40-50টাই আরামসে।
40-50টা আরামসে।
একদম
তো চলো যাওয়া যাক। এই যে তোমার লুচি, এখানে 5টা লুচি আছে, ঠিক আছে তো?
ঠিক,
10 মিনিটের টাইমার সেট করে নিয়েছি, রেডি?
রেডি।
চলো স্টার্ট। জাস্ট 1 মিনিটের মধ্যে ও কিন্তু 5টা লুচি শেষ করে দিল। দেখো টাইম জাস্ট। সেকেন্ড প্লেট। কি আবার ভাই, স্পিড তো অনেকটাই স্লো হয়ে গেল।
লুচিগুলো অনেকই বড়, তুমি তো দেখতেই পাচ্ছ, পুরো মুখ ব্যথা হয়ে যাচ্ছে।
5 মিনিট শেষ হয়ে গেছে, আর ভাইয়ের এখানে দেখতে পাচ্ছি 2 প্লেট শেষ হলো, মানে 10 পিস লুচি কিন্তু খেয়ে নিয়েছে। আগের থেকে স্পিড অনেকটাই কমে গেছে। 3 নম্বর প্লেটের লাস্ট লুচিটা খাচ্ছে ভাই, মানে এটা চলছে 15 নম্বর লুচি, আর কাছে এখনো টাইম আছে মোটামুটি 30 সেকেন্ড মতো। কি ভাই আর হবে?
बस हवा निकल गई।
তো ভাই তো আজকে অনেক কষ্টে 15টা লুচি খেয়েছে 10 মিনিটের মধ্যে। এই যে তোমার 15টা লুচির 750 টাকা ধরো।
ধন্যবাদ।
তো বলো জিতে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। খেতে গিয়ে যে টাকা ইনকাম হবে সেটা তো ভাবিনি এরকম।
তবে আরো বেশি খেতে পারতে কিন্তু।
হ্যাঁ সে তো ঠিক, খেতে পারতাম, কিন্তু ময়দার জিনিস আর লুচিটাও কিন্তু বড় বড় ছিল।
একদম একদম। তো ভাই তো আজকে 10 মিনিটে 15টা লুচি খেয়ে জিতলো 750 টাকা। তোমরাও যদি আমার সাথে এরকম চ্যালেঞ্জ ভিডিও করতে চাও জলদি কমেন্ট করে জানাও, আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলো না। তো চলো আজকের মতো টাটা।